হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও ভালো আছি। আমাদের ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। এখন বাজে ওই সকাল 7টা মতো, আর আমি এখন বাসি জামা ছেড়ে ছাদে চলে আসলাম। আসলে কি বলতো, এটা না আমি আগাগোড়াই মেনে থাকি, বাসি জামা কাপড়ে আমি গাছে জল দিই না। এতে আমার মনে হয় গাছগুলো একটু নষ্ট হয়ে যায়। জানি না, সবাই হয়তো একমত নাও হতে পারো, আমার এটা মনে হয়, তাই কিন্তু আমি এই কাজটা করি না কখনোই। এখন নিচে তোমার বাসি কাজ বলতে সেরকম কিছু না, এই আনকমপ্লিট ঘরটা ওই ঝাড় দিতে তো অনেকটাই সময় লাগে। তোমরা জানো, দেখিয়েছিও তোমাদেরকে যে কতটা সময় লাগে। আর এত পরিমাণে ধুলো, সকাল সকাল কিন্তু অত ধুলো ঘাঁটতে একদমই ইচ্ছে করে না। চলো এবারে যাব হচ্ছে নিচে। গাছে জল দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট করে নিচে চলে আসলাম। এসেই কিন্তু বসে গেছি, এখন রুটি তরকারি বানাবো, তার জন্য আলু কেটে নিচ্ছি। এখানে দেখো রুটিও ভেজে নিলাম। এই দেখো রেডি হয়ে গেছে আমার রুটি তরকারি। ভীষণ টেস্টি হয়েছিল তরকারিটা, মায়ের মতন হয়নি কিন্তু চেষ্টাও করেছি। আর আমার না একটু মুডটা যখনই খারাপ থাকে, তোমাদের দাদাভাই কিন্তু এই কাজটা করেই থাকে। দেখো আমার দেখে গেছিলো যে বাড়ির থেকে যখন বেরিয়েছে আমার মুডটা একটু খারাপ। ওই যে আগের দিনকে ব্লগে বললাম না, আমার আজকে এখন ভাল লাগে না রোগে ধরেছে। আসলে মান্থলি সাইকেলের আগে না আমার এরকম ভাল লাগে না রোগে ধরে, কী করবো বলো তো। যাই হোক, ওই মুড সুইংয়ের একটা ব্যাপার চলেই আসে। তো যাই হোক, এখানে দেখো আমি একটা ডাল কেটে নিচ্ছি। আসলে তোমাদের দাদাভাই গিয়েছিল একটা ভাইয়ের বাড়িতে, ওখান থেকে ডালটা নিয়ে এসেছে। ফুলটা নাকি খুব সুন্দর, তাই জন্য। আর আমার তো দেখে মুডটা ভীষণ ভালো হয়ে গেছিলো। এখন কি করব, এই যে যেখানে যেখানে আমি গাছ বানানোর জন্য জলের মধ্যে ডালগুলো ভিজিয়ে রাখি সেখানেই রেখে দিচ্ছি। জানো তো কত গাছ নষ্ট হয়ে গেল, বুঝতেই পারলাম না কেন হলো। এত সুন্দর জানো তো শিকড় বেরিয়েছিল ওই গাছগুলো দিয়ে, কিন্তু এখন দেখছি আস্তে আস্তে সব নেতিয়ে নষ্ট হয়ে যাচ্ছে। হয়তো আরও আগে গাছগুলোকে না রিপোর্ট করে দেওয়া উচিত ছিল, যাই হোক বুঝতে পারিনি। তো যাই হোক, যে কটা পেরেছি করেছি। অনেকগুলো নতুন নতুন করে আমি রিপোর্টিং করে রেখেছি। তোমরা হয়তো দেখতে খেয়ালও করলে যখন আমি গাছে জল দিচ্ছিলাম ছোটো ছোটো বাটির মধ্যে করে রেখেছি, কারণ এখন না গাছের অভাব নেই, এখন হয়ে গেছে হচ্ছে টবের অভাব। আর এদিকে গিয়েছিলো তো তোমাদের দাদাভাই নিয়ে এসছে অনেকগুলো আম, ধুয়ে দেয় পরিষ্কার করে রেখে দিলাম। আখিকে আমগুলো কেটে দেবো। তো দেখি ইচ্ছা আছে একটু ওই সেদিনকের মতন আর কি জুস করে দেবো, দেখা যাক কি হয়, যদি সময় পাই করে দেবো। আর এখন এইখানে তো রুটি তরকারি আমার কমপ্লিট হয়ে গেছে। রান্নার না যে খুব হচঘটো রান্না নেই, খুব সিম্পল একটা রান্না করব, তাই জন্য এখনই রান্না বসাবো না, আগে ঘর দুয়ারগুলো গুছিয়ে নেব।
এই যে দেখো খাওয়া দাওয়া হয়েছে, তাই জন্য রান্নার জায়গাটাও মুছে নিচ্ছি, বাসনগুলো এক জায়গায় করে নিলাম। যখনই ঘর গুছিয়ে গামছাগুলোকে ভাঁজ করে একটা সাইডে রাখার চেষ্টা করি, কিন্তু আজকে আর জায়গা খুঁজেই পাচ্ছি না, তাই জন্য চেয়ারের উপরে রেখে দিলাম। চলে এসেছি এখন বাসনগুলো মাজতে। আসলে কি বলতো, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, আর আখির তো বললাম স্কুল ছুটি দুদিন ছিল, আর দুদিন কি তিন দিন হিসাব মতন ছুটি পড়ে, ছুটি খাওয়া হয়ে যাবে পর পর। সেটা হচ্ছে যেহেতু শুক্রবার দিয়েছিল ছুটিটা, শুক্র শনি আর রবিবার দিনকেও ছুটি থাকে, রবিবারের দিনকে তো এমনিই ছুটি। যাই হোক, এদিকে দেখো বাসনগুলো মেজে নিচ্ছি, মেজে নিয়ে তারপরে আমি না একটু স্নানে চলে যাব, কারণ স্নান সেরে তারপরে ইচ্ছা আছে যে রান্নাটা করব। তারপরে ভাবছিলাম আবার যে এই গরমের মধ্যে স্নান সেরে তারপরে আবার রান্না করতে একটু সমস্যাও হবে, গরমটারও বেশি লাগবে বলে আমার মনে হয়। তার থেকে একবারে ফ্রেশ তো সকালবেলা একবার হয়েছি, তো এখন আর ইয়ে করবো না, রান্নাটা সেরেই নেব। তো আজকে করবো একটুখানি কী বলো তো, ওই কাতলা মাছের ভাপে। আখি আগের দিনকে কাতলা মাছ এনেছে তোমাদের দাদাভাই, ও বারবার বলছে যে কাতলা মাছের ভাপে করো মাম, তো এটা খেতে ভীষণই টেস্টি হয়, আমার হাতে নাকি এটা খুব ভালো লাগে। তো যাই হোক, মা মেয়ের আবদার করতে তো হবেই। আর এইদিকে জানো তো এই ফ্রিজের ওপরে একটা ফুলদানি ছিল, সেটা আমার হাত থেকে পড়ে ভেঙে গেছে, কি কষ্ট যে হচ্ছে। আর এখন আমি গিয়েছিলাম হচ্ছে জল আনতে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ আগে বাড়িতে তো সেরকম কেউ নেই, আঁকিও পড়তে চলে গেছে, কেউ আর ক্যামেরা ধরে দেওয়া ছিল না। আর ওই যে ফুলদানির কথাটা বললাম, ফুলদানিটা জানো তো আমার বিয়েতে আমার এক বান্ধবী গিফট করেছিল, এত বছর ধরে ওটাকে যত্ন করে রেখেছি। যাই হোক, শেষ মুহূর্তে আমার হাত দিয়ে ওটা ভেঙে গেল। যাই হোক, খুব খারাপ লাগছিল প্রথম, আর কি করা যাবে, এতদিনের জিনিস এত যত্ন করে যখন শিফট হলাম বাড়িতে তখনও ঠিক করে যত্ন করে নিয়ে আসলাম, কিন্তু সামান্য একটু হাতে ঠেলা লেগে পড়ে গেল, একদম পুরো শেষ। যাই হোক, আর এদিকে দেখো আমি না আজকে একটু চাল কুমড়ো ভাজা করব, কারণ হচ্ছে ডাল আছে করা, আর করব হচ্ছে কাতলা মাছের ভাপে, তার জন্য সর্ষে আর কাঁচা লঙ্কা একটু বেটে নেব। আর জানো তো এই ট্রিক্সটা তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করি, যখনই কোনো রকম ভাপে করবে না তখন তোমরা সর্ষে বাটার মধ্যে অল্প একটু পেঁয়াজ দিয়ে দেবে, তাতে না ঝাঁঝালো হয় আর ভীষণ টেস্টি হয় খেতে। হ্যাঁ, অবশ্যই যদি সেটা আমিষ রান্না হয় তাহলে, নিরামিষে তো আর ব্যবহার করতে পারবে না। আর এদিকে আমার ভাতটা দেখো গরম গরম হয়ে গেছে, এখন ভাতের হাঁড়িটা জায়গা মতো রেখে দেবো। আর এদিকে দেখো আমার এদিকে মশলাটাও করা হয়ে গেছে। আর এই যে বাটিটা দেখতে পাচ্ছ, আজকে এই বাটিটার মধ্যেই আমি ভাপেটা বসাবো। আসলে 3 পিস মাছ করব, বেশি তো জায়গার প্রয়োজন নেই। আর এখানে আমি সর্ষে, কাঁচা লঙ্কা আর অল্প একটু পেঁয়াজ বেটে নিয়েছি, তাতে কিন্তু ভীষণ ঝাঁঝালো হয়েছে, আমি এখনই বুঝতে পারছি। আর সর্ষের তেল আজকে ব্যবহার করব না, এই যে চাল কুমড়োটা আমি ভেজে নিয়েছি ওইটাই এর মধ্যে দিয়ে দেবো। যে ওই তেলটাই মানে গরম করা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে তেলটা, ওই তেলটাই আমি এর মধ্যে নুন হলুদ সব কিছু দিয়ে দিয়েছি। এর এবারে তেলটা ঢেলে দেবো, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে। আর এইমাত্র যে দেখলে ফ্যানটা গেলেছি, ফ্যানটা না একটা বাটির মধ্যে গেলেছি, যাতে কি ওই গরম জল করতে তো অনেকটা সময় লাগবে। আমি এখন ওই ফ্যানটার মধ্যে কিছুটা আর অল্প পরিমাণ জল দিয়ে একটু পাতলা করে নেবো, নিয়ে তারপরে না বসিয়ে দেবো হচ্ছে ভাপে। এবারে ও ওর মতন হতে থাক, অনেকটা সময় লাগবে।
ওই 10-15 মিনিট ধরে তো 15 মিনিটের বেশি আমি রাখবো, কারণ আমার একটু ভয় লাগে কি 10 মিনিট পরে একটু খুলে দেখবো, আবার তারপরে দেখবো কাঁচা রয়েছে, তার থেকে বরং হতে থাক, আমি এদিকে বাথরুম পরিষ্কার করে স্নানটা সেরে আসি। এদিকে দেখো আমি কিন্তু স্নান সেরে চলে এসেছি, আর এই হচ্ছে আমাদের ভাপা রেডি হয়েছে, ভীষণ টেস্টি হয়েছিল। আর ঝাঁঝটা তো তার মারাত্মক, একদিন কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। শুভ সন্ধ্যা বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে তোমাদের সঙ্গে কোনো রকম ভিডিও শেয়ার করিনি, এখন চলে এসেছি সোজা সন্ধে দিতে। আর সন্ধ্যাবেলা একটু স্নান করে নিলাম, এত গরম আজকে পড়েছে অন্য দিনের তুলনায় যেন আজকে গরমটা একটু বেশি, তাই জন্য আরও একবার স্নান করে নিলাম। এমনিতে আমি এই গরম পড়লেই না প্রত্যেক সন্ধ্যাবেলায় আমি স্নান সেরে তারপরে একদম ফ্রেশ হয়ে পুজোটা দিতে আসি, তাতে কিন্তু মনটাও ভালো লাগে আর পুজো দেওয়ার এনার্জিটাও ভীষণ ভালো থাকে। তো যাই হোক, আর এমনিতেও তো আমরা সকালবেলায় স্নান করেই দিই বলো, তো সন্ধ্যাবেলায় স্নান করে সন্ধ্যা দিতে কী সমস্যা। তো এদিকে সব জায়গায় ধূপ ধুনোটা দেখিয়ে নিচ্ছি। আর আখিকে আজকে বললাম তুই আমাকে একটু ভিডিওটা করে দে। আর কি হয় বলো তো, একা একা ভিডিও করতে গেলে না অনেকটা সময় লেগে যায়, তাই আখি আজকে একটু ভিডিওটা করেও দিল, তাতে আমার কিন্তু অনেকটা সময় বেঁচে গেছে। আর সন্ধ্যাবেলায় করেছিলাম একটু দুধ চা, তাই জন্য কিন্তু চা খেতে বসে পড়েছি। এক একদিন একটু দুধ চা হলে কিন্তু ভালোই লাগে, আর তখন কিন্তু আমরা একটু চাটা খেয়েও থাকি। রাত্রেবেলা রান্না করেছিলাম সয়াবিন আলুর তরকারি, আর দুপুরবেলায় অনেকটা ভাত ছিল যেটা আমি আর আখি খেয়েছি। আর তোমাদের দাদাভাইয়ের জন্য করে দিয়েছিলাম কয়েকটা রুটি, কারণ তো তোমাদের দাদাভাই কিন্তু ভীষণ পরিমাণে রুটি খেতে পছন্দ করে, তাই ওর জন্য কটা রুটিই করে দিয়েছিলাম। জানি ভীষণ গরম, তবুও ওর জন্য একটু রুটিই করেছি। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে একটা লাইক করে যেও আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো।
চলো good night, tata, bye bye. দেখা হচ্ছে নতুন একটা ব্লগ দিয়ে। আজকের ব্লগটা এইটুকুনি রাখছি। ভীষণ খিদে পেয়ে গেছে, আর ওইদিকে সবাই রেগে ঠেকে যাচ্ছে, বেশি দেখাবো না। চলো আজকের মতো টাটা, বাই। ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো, টাটা। ফোনটা এখন চার্জে দেবো, একদম চার্জ নেই, বসে বসে এখন ফোনটা ঘাটছিলাম, তাই জন্য। টাটা।